আজকে আমি একটা ভাইরাল রেসিপি বানাইতেছি, যেটা আজ পর্যন্ত এখনও বেশিরভাগ ভাইরাল হয় নাই, মানে ব্রাহ্মণবাড়িয়ার ভাইরাল রেসিপি আর কি। এখন এটা বানানোর জন্য চাটা আগে মজা হইতে হবে। দেখেন চাটা কেমন বানায় স্টেপ বাই স্টেপ, মানে চা যত মজা হইব আপনার রেসিপি তত বেশি মজা হইব, কারণ চায়ের টেস্টের উপর নির্ভর করতেছে বাকি সব টেস্ট। তো অ্যাজ ইউজুয়াল আমি তো চা অনেক ভালো বানাই, I mean নিজের প্রশংসা নিজে করতেছি, তারপরও মানে চা আমার হাতে একটু ভালোই হয়। আর এখন দেখেন চায়ের কালারটা, দেখেন চায়ের কালারটা দেখলে আপনার মনটা, অন্তরটা, পরানটা সব জুড়ে যাবো গা, ভালো লাগবো। আর এই যে যখন বলক আহে চায়ের, আহ সেই লাগে, চাটা দেখতেই ভালো লাগে। মন থেকে বানাইলে চা দেখতেও ভালো লাগবো, খাইতেও ভালো লাগবো। এরপর হচ্ছে যে আমরা সামনে আগাবো, আপনাদের রেসিপি দেখাবো কিভাবে বানাইতে হয়। আগে আগে দেখো হোতা হে ক্যা, মে দিখাতা হো ক্যা হোতা হে। এখন হচ্ছে আমরা একটা ড্যানিশ দিয়ে দিব। ড্যানিশটা হচ্ছে যে আপনি এটা যে কোনো জায়গায় কিনতে পাইবেন, মানে যে কোনো চায়ের দোকানে যায় বললেই হবো আমার একটা ড্যানিশ দেন, সর্বোচ্চ 10 টাকা। গোলও পাওয়া যায়, লম্বা পাওয়া যায়। তো আমি লম্বা শেপের পাইছিলাম, এই কারণে কাইটটা হাফ বানায় নিয়েছি, কারণ লম্বা ওরকম বাটি টাটি ছিল না পুরোটা চুবানোর মতো। তো এটা হাফ বানায় নিয়ে বাটির মধ্যে দিলাম ড্যানিশটা, দিয়ে একবারে গরম টকবগে গরম যেটা ফুটানো ওই চাটা আমি ড্যানিশের উপরে ঢাললাম যাতে নরম হয়। গরম চা দিলেই নরম হবে, আর নরম হলেই খেতে মজা লাগবে। কিছুক্ষণ এমনি ভিজায় রাখবেন, মানে কিছুক্ষণ কি আবার 30-40 সেকেন্ড আর কি, ওইরকম ভিজায় রাখলেই হয়ে যাবো গা। তারপরে হচ্ছে খাবারের পালা। দেখেন আমি খাইতাছি, মানে হচ্ছে যে আমার কাছে তো পুরাই মুখে দেওয়ার সাথে সাথে সেই একটা টেস্ট লাগছে, সেই ভালো লাগছে। মানে চা বললাম না, চা মজা হইলে সবই মজা লাগে। তারপরে ড্যানিশ দিয়ে ভিজায় দেখা গেলো ছোটোবেলা অনেক ড্যানিশ খেয়েছি, বাট এমনি খাওয়া হয়নি। চায়ের মধ্যে পুরো ভিজায়, গরম চায়ের মধ্যে ভিজা রেখে খামু, ভালোই লাগতেছে। তারপর আশেপাশে দেখলাম সবাই দাঁড়ায় রয়েছে, তো একজন একজন করে ডাইকা খাওয়াইলাম, রোজারে ডাকলাম, খাওয়াইলাম, ওই তো খায়া পুরা ওর ভালোই লাগছে, খাইছে। তারপর আবার ওরে বাটি টাটিতে দিলাম, ওটা না দেখাইলাম। এরপর খাবার দাবারের পর্ব আমার শেষ। পরে দেখি রুমাইসাও দাঁড়ায় রয়েছে। এখন রুমাইসারে তো আমি সাতাশ অনেকবার খাইবো না খাইবো না, তো আমি বাকিটি শেষ করে ফেললাম। ভাবলাম যে আমারটা আমি খাইয়া ফেলি, ওদেরকে অন্য বাটিতে দিমু, সমস্যা নাই। তো নিয়া বাইরে টাইরা ভিজায় টিজায় রুমাইসারে দিলাম। রুমাইসার থেকে আবার ভাগ বসাই দেওয়া পড়লো রোজায়, রোজায় আমি রিভিউ দিমু, ভালো হয়েছে, আমি আজকে রিভিউ দিমু। তো বললাম আচ্ছা দে রিভিউ দে। তো ও আবার নিজে খায় রিভিউ দিয়ে আবার রুমাইসার থেকেও রিভিউ নিছে। এখন রুমাইসা কি নিজে খায় মজা পায় অনেক মজা হয়েছে, নাকি রোজার চাপে পড়ে হয়েছে এটা আমি জানি না। তবে পরবর্তীতে ও পুরোটা শেষ করছে, মানে খাইছে, ওর কাছে মজা না লাগলেও খাইতো না, মানে মশলা মশলি করতো, যেহেতু খাইছে তার মানে ভালো। এরপর এলাম কি আমার বিয়ানের কাছে, উনিও খারা খারা রেসিপিটা দেখছে, দেখা উনিও রিভিউ দিল যে অনেক ভালো গ্রিন কার্ড পাই গেলাম গা। সত্যি বলতে আসলেই টেস্ট হয়েছে, খাবারটা টেস্ট হয়েছে, সবাই যেহেতু বলছে আমারও ভালো লাগছে, মানে আমার এমনিও ভালো লাগছে। বানায় খায় দেখবেন আসলেই মজা।